পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে ভোট আগামী তেইশে এপ্রিল। নির্বাচন কমিশন পাঁচ দিন এই আসনে ভোট পিছিয়ে দেওয়ায় প্রচারে খামতি রাখছে না কোনো দলই। শনিবার হেলিকপ্টারে অমরপুর দলীয় প্রচারে আসেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। এরপর তিনি চলে যান অমরপুরের চণ্ডীবাড়ি মাঠে। সেখান থেকে শুরু হয় পদযাত্রা। পদযাত্রা চণ্ডীবাড়ি থেকে অমরপুর বাজার, অমরসাগর, ফটিক সাগর হয়ে আবার চণ্ডীবাড়ি মাঠে এসে শেষ হয়। এরপর শুরু হয় সমাবেশ। মুখ্যমন্ত্রী বলেন, দুটি আসনেই বিজেপি প্রার্থীরা বিপুল ভোটে জয় লাভ করবে। এখন দিল্লীতে যাওয়া শুধু সময়ের অপেক্ষা। তাছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ত্রিপুরার জন্য হাত প্রসারিত করে রেখেছেন।
ওদিকে ত্রিপুরা থেকে দুইটি পদ্ম ফুল পাঠানোর জন্য তৈরি হয়ে বসে আছে মানুষ, শুধু সময়ের অপেক্ষা রয়েছে বন্ধু। আর আমার সম্পূর্ণ বিশ্বাস, আমার প্রিয় অমরপুরবাসী তার যোগ্য জবাব দিবে। এই মন্দিরের সামনে দাঁড়িয়ে আমি বলছি যে আমি ত্রিপুরার জন্য সমর্পিত বন্ধু, ত্রিপুরাকে মডেল স্টেট বানানোর জন্য বিপ্লব দেব সমর্পিত রয়েছে আপনাদের কাছে। নরেন্দ্র ভাই মোদী রয়েছে, আর অন্যরা শুধু ইলেকশনের সময় চেহারা দেখানোর জন্য আসবে, বিভ্রান্ত করার জন্য আসবে, ভাওতাবাজি করার জন্য আসবে। বিভ্রান্তের পার্টি এরা, এদেরকে যোগ্য জবাব আমরা নিশ্চিত দেব। তেইশে এপ্রিল সমস্ত অমরপুর বাড়ি বাসাবে আর তাদেরকে জামানত জব্দ করে কি করতে হবে? জামানত জব্দ করতে হবে, জামানত জব্দ করতে হবে বিরোধীদেরকে, জামানত জব্দ করতে হবে অমরপুরবাসী, তাদেরকে জামানত জব্দ করে।
পূর্ব ত্রিপুরা আসনের সড়ক প্রচার শেষ হচ্ছে একুশ এপ্রিল বিকেল পাঁচটায়। আর এই সময়ের মধ্যে পূর্ব ত্রিপুরা আসনে নিজ দলের প্রচারে ঝড় তুলছেন মুখ্যমন্ত্রী। এবারকার সংসদীয় নির্বাচনে স্টার ক্যাম্পেইনার হিসাবে রাজ্যের প্রায় সর্বত্র প্রচারে গিয়েছেন। রাজনৈতিক মহলের মতে জোট সরকার ক্ষমতায় এসেছে প্রায় এক বছরের অধিক হল, আর এই সময়ের মধ্যে জোট শরিক আইপিএফটি দল আলাদা প্রার্থী দিয়ে শাসক দলের উপর চাপ সৃষ্টি করলেও পরবর্তী সময় বিজেপি দল বেশ সামলে নিয়েছে, যা মুখ্যমন্ত্রীর বিশ্বস্ত ভাষণ থেকে বোঝা যায়। Bureau report, News Vanguard.